প্যার কি মারে তবু সারেন নাই এক আল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? শোনা যায়? বোঝা যায়? কোনো ডিস্টার্ব নাই? আলহামদুলিল্লাহ। কথা বুঝতে না পারলে উল্টা ভাব ফায়দা হয়। জোরে কোন ঠিক না বেঠিক? কথা না বুঝতে পারলে কি ফায়দা হয়? এই যে আপনাদের বগুড়া রেল স্টেশন আছে না, দুইজন যাত্রী ট্রেনের সিটে সিটে চেপে চেপে বসছে, একটা ম্যাডাম একটা স্যার। তো চেকার সাহেব এসে বলতেছে ম্যাডামকে, ম্যাডাম টিকিটটা দেন চেক করব। চেকার সাহেব আসছে, তো ম্যাডাম বলতেছে আমারটা মাসিক। কি বলছে? কি কি বলছে? মাসিক। তো যেই বলছে আমারটা মাসিক, টিকিট দেখে নাই, ও চলে গেছে। তো পাশে যে স্যার বসেছিল, ও চিন্তা করছে বাবা অসুখের কথা বললে রে টিকিট দেখে না, তো একটা অসুখ তো আমারও আছে, খালি আসলে হয়, বুঝছেন? ইতিমধ্যে এসে বলতেছে স্যার আপনার টিকিটটা দেন একটু চেক করবো। আমারটা এক শিরে। কয় শিরা? এক শিরে বোঝেন না? এটা প্রকাশ্য রোগ না গোপন রোগ? এই কি রোগ এটা? কি রোগ? গোপন রোগ না এটা? তো এখন যেই বলছে এক শিরা, সঙ্গে সঙ্গে চেকার সাহেব বড় বড় চোখ বার করছে, এই মিয়া অসুখ কি বলে, টিকিটের সাথে এক শের দুই শেরের সম্পর্ক কি? তো বলতেছে ভাই ব্যাখ্যা দেওয়া লাগবে, এই যে মহিলা মানুষ অসুখের কথা বললো টিকিট দেখলেন না, আর আমি এরকম একটা অসুখের কথা বলছি জন্য আমার টিকিট দেখা লাগবে, ব্যাখ্যা দেওয়া লাগবে। তো বলছে ভাই কি বুঝেছেন আপনি? মহিলা মাসিক অসুখের কথা বললো। বলে খবরদার এটা বুঝবেন না, ওই মহিলা এক মাসের অগ্রিম টিকিট কাটছে সেই জন্য বলছে মাসিক, আর আপনি বুঝেছেন মাসিক অসুখ হয়েছে। এই ভুল বোঝার কারণে আপনার গোপন রোগটা ফাঁস হয়ে গেছে। জোরে কোন ঠিক না ঠিক? কি বোঝা গেল? কোন জিনিস না বুঝলে কায়দা হয় না বেকায়দা হয়? তা আমি এতক্ষণ ধরে চিল্লাইতেছি, আমি জানি না আপনারা আমার কথাগুলো বুঝতেছেন কিনা। শোনা যাচ্ছে তো? সাউন্ড সিস্টেম, মসজিদ তো চতুর্দিকে ওয়াল পরিবেষ্টিত, ফ্যানগুলি চলতেছে, আওয়াজ প্রতিধ্বনি হচ্ছে, সুতরাং বুঝতে একটু কমই সমস্যা হতে পারে আপনাদের। তারপরেও আমি আপনাদেরকে বলছি একটু কান লাগান, সামান্য সময় কথা বলবো, বড় জোর আধা ঘন্টা থাকতে রাজি আছেন?
আমার এতগুলো ওয়াজ সামনে আছে, এগুলো কখন করব আল্লাহই ভালো জানে। আপনারা কি শুনবেন ইনশাআল্লাহ? দেখি চেষ্টা করবো আধা ঘন্টার ভিতরে শেষ করার জন্য। আল্লাহ আমাকে তৌফিক দান করুন, আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করুন। চাক, যারা এখন পর্যন্ত ওয়াজ শুনতে আসে নাই এদেরকে তাবারক দেওয়ার কোনো সুযোগ নাই। যারা তাবারক নেবে এখনো সুযোগ থাকলো, তাড়াতাড়ি আসতে হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তৌফিক দান করুন। এখন যে বিষয়ে আমি আলোচনা করব সেটা হলো এই, আমাদের প্রিয় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নবুয়তের শেষ সময়ে ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি একদিন মসজিদে নববীতে হযরত বেলালকে বললেন, বাবা বেলাল, আযযিন ফিন্নাস আলাল মিম্বার আলাল মিনার, মিনারে দাঁড়িয়ে তুমি একটু আজান দাও লোকদেরকে নামাজের জন্য। হযরত বেলাল আজান দিচ্ছেন, সুবহানাল্লাহ কও। বেলালের আজান আর আমাদের মসজিদের মুয়াজ্জিনের আজান একটাই হবে। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজানের রেওয়াজ আছে আগের মতো, আল্লাহু আকবার। আজানের রেওয়াজ আছে আগের মতো, বেলালের মতো সেই রূহ নেই, বেলালের মতো সেই রূহ নেই। আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। ঠিক না ঠিক? হযরত বিলাল আজান দিয়েছে। আজান শোনার সাথে সাথে আবাল বৃদ্ধ বনিতা, নারী শিশু সবাই পঙ্গপালের মতো মসজিদের দিকে আসতেছেন নামাজ পড়ার জন্য। নামাজের সময় হয়ে গেল। আমার নবীজি ইমামতি করলেন, দুরাকাত নামাজ শেষ করলেন। কয় রাকাত নামাজ শেষ হয়ে গেল। আল্লাহর নবী ফাকাম খতিবান মুআদ্দিআন, আল্লাহর নবী খতিব হিসেবে, বক্তা হিসেবে তিনি দাঁড়িয়ে গেলেন খুতবা দেওয়ার জন্য। খুতবা দেওয়ার জন্য যখন নবীজি দাঁড়ায় গেছেন, সেটা কেমন খুতবা ছিল? নবীজি বললেন, এটা হলো আমার বিদায় খুতবা, এটা আমার জীবনের শেষ খুতবা। মেবি হতে পারে আমি আর মেম্বারে কোনোদিন উঠব না খুতবা দেওয়ার জন্য। আপনারা বলেন, বিদায়ের সুর, এর ভিতরে একটা জ্বালা আছে না নাই? একটা বেদনা আছে না নাই?
বিদায় কথাটা যদিও মর্মন্তুদ, যদিও মর্ম বিদারী, তারপরেও বিদায় সবাইকে নিতে হবে। যেরকম ঠিক না বে ঠিক? আল্লাহর নবী বললেন, সাহাবীরা, আমাকে আজ হোক কাল হোক বিদায় নিয়ে যেতে হবে। হতে পারে এটা আমার জীবনের শেষ খুতবা, একটু কান লাগাও, মন লাগাও। আল্লাহর নবী হামসানা বলার পরে সাহাবীদের সামনে একটা ভাষণ দিলেন, আমার সাহাবীরা, আমি নবুয়তের তেইশটা বছর তোমাদের মাঝে অতিক্রান্ত করেছি, অতিবাহিত করেছি, রাতের অন্ধকারে, দিনের আলোতে, প্রকাশ্য গোপনে, হাটে বাজারে, মসজিদে মাদ্রাসায়, বিচার সালিশি আদালত ভবনে, সব জায়গায় আমি তোমাদের সাথে ওঠা বসা করেছি। আমি রাষ্ট্রপ্রধান হিসেবে বিচার সালিশ করেছি, আমি তোমাদের সাথে মুআমালাত মুআশারাত করেছি। মেবি হতে পারে আমার দ্বারা তোমাদের কোনো ক্ষতি সাধন হতে পারে, আমার দ্বারা তোমরা কেউ ব্যথা পেয়ে থাকো, আমি কারো প্রতি ইনজাস্টিস করতে পারি, আমি কারো প্রতি বেইনসাফি করতে পারি, অবিচার করতে পারি। যেহেতু আজকে আমার শেষ সময়, আমি নিজেকে তোমাদের সামনে পেশ করে দিলাম। যদি তোমাদের আমার বিরুদ্ধে কোনো খুসুমাত থাকে, কোনো অভিযোগ থাকে, আমার সামনে ওপেন সিক্রেট সেই অভিযোগ তোমরা দায়ের করবা। আমি নবীজি আজকে ন্যায় বিচার করে, সব ফয়সালা করে, মীমাংসা করে মহান আল্লাহর কাছে নিষ্পাপ হয়ে ফিরে যেতে চাই। আপনারা আমাকে জবাব দেন, নবীর বিরুদ্ধে কারো কোনো মামলা আছে? জোরে বলেন, নবীর বিরুদ্ধে কারো কোনো ক্ষোভ বিক্ষোভ আছে? আছে নাকি ভাইজান? এতটুকুন কোন প্রকারের মনের ভিতরে দ্বিধা দ্বন্দ্ব কারোই নাই। নবীজি যখন বলেছেন আমি বিদায়ী খুতবা দিচ্ছি, সাহাবীদের ভিতরে জলিলুল কদর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম হযরত বেলাল সহ আহা প্রথম সারির সাহাবীরা কেঁদে কেঁদে হয়রান হয়ে যাচ্ছিলেন। এই পৃথিবীতে আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ার কিসমত থেকে আমরা চিরতরে মাহরুম হয়ে যাব, আর জীবনে নবীর পিছনে নামাজ পড়তে পারবো না। এজন্য সবাই কাঁদতেছেন। নবীজি বললেন, টেনশন করবে না, মন ভাঙ্গা হবে না, কখনো কান্না করার দরকার হবে না। তোমরা জেনে রাখো, আমি নবীজি পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, তাই বলে আমার ওয়ারিশ, আমার প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ থাকবে না তা হবে না। আমি নবীজি বলে গেলাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার আলেম সম্প্রদায় আমার প্রতিনিধিত্বকারী হবে। আমি নবীর পিছনে নামাজ পড়লে তোমাদের যতটা মজা লাগতো, যতটা সওয়াব হতো, আমি নবীজি বললাম, আমার কোন যোগ্য উত্তরসূরি যদি কোন মসজিদের আলেম ইমাম সাহেব যদি নামাজ পড়ায়, ঠিক ওই রকম ফায়দাই তোমরা পেয়ে যাবা। আর মনে করবা আমরা যেন নবীর পিছনে নামাজ পড়তেছি।
একটু জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? সেই ইমামদের বিরুদ্ধে আমাদের অ্যালার্জি আছে না নাই? ইমাম সাহেব যদি দুই একদিন মসজিদে আসতে না পারে, ইমাম সাহেবের ব্যাপারে আমাদের ফাইনাল ডিসিশন ইমামতি ক্যান্সেল। এরকম ইমামের চাকরি খাওয়া লোকজন এই সমাজের ভেতরে আছে না নাই? সভাপতি হয়ে ওর এক নম্বর ডিসিশন ইমাম বাদ দিতে হবে। কেন কেন কেন? উনি বলতেছে ইমাম সাহেব আমার বিরুদ্ধে কথা কয়। জীবনে তো আপনার নাম ধরে আপনার বিরুদ্ধে কথা কয় নাই। ওই যে সুদের বিরুদ্ধে বলে, ও তো ঘুষের বিরুদ্ধে বলে, কথা কয় না। ও তো জুলুমের বিরুদ্ধে কথা বলে, ওই ইমাম সাহেব তো বেপরদার বিরুদ্ধে কথা বলে, মদ জুয়া গাঁজা ফেন্সিডিলের বিরুদ্ধে ইমাম সাহেব কথা বলে। কথা বলতে হবে ঠিক না বে ঠিক? এটা কি ইমামের বাপ দাদার কথা না আল্লাহর কথা? জোরে বলতে হবে কার কথা? এই সব ভালো কথা ইমামদের মুখে, খতিবদের মুখে যারা শুনতে চায় না, এদের লক্ষণ হলো খুবই খারাপ। কথা বলতে হবে ঠিক না বে ঠিক? আমার যদি ক্যান্সার হয়, কার যদি ক্যান্সার হয় আর ডাক্তার যদি সেটা ধরে দেয়, এটা আমার লক্ষণ ভালো না খারাপ? আমার আমার।